পবিত্র মক্কায় সন্ধান মিলেছে নতুন স্বর্ণের খনির। তবে কি এই স্বর্ণের কথাই বলে গিয়েছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ইমাম মাহদীর আগমনের সময় কি ঘনিয়ে এসেছে? এই খনি বিশ্ব স্বর্ণবাজারে এক বিরাট ভূমিকা রাখতে যাচ্ছে বলে জানিয়েছে দেশটির খনি কোম্পানি মাদেন। কোম্পানিটি জানায়, তারা মানসুরা মাসারা খনির দক্ষিণে নতুন আরও একটি খনির সন্ধান পেয়েছে। চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইমাম মাহদীর আগমনের আগে মক্কায় পাওয়া যাবে এক বিশাল স্বর্ণের খনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মক্কার গুপ্তধনের জন্য তিনজন যুদ্ধ করবে, প্রত্যেকেই হবে একজন বাদশার ছেলে, তবে কেউ সে স্বর্ণ জয় করতে পারবে না। সে সময় পূর্ব দিক থেকে কালো পতাকা বহনকারী একদল সৈন্য আসবে। তোমরা যদি সে সময় থাকো এবং তোমাদের যদি বরফের উপর হামাগুড়ি দিয়েও আসতে হয়, তবুও তার হাতে বায়াত দেবে, কারণ তাদের মাঝেই থাকবে তোমাদের ইমাম। হাদিসটি থেকে দুটি বিষয় ধারণা পাওয়া যায়। প্রথমটি হচ্ছে মক্কার গুপ্তধন। বহু ঐতিহাসিক ও ইসলামিক আলেমদের মতে এই গুপ্তধনটি কাবার আশেপাশে কোথাও মাটির নিচে আছে এবং একসময় এই গুপ্তধন বা বিশাল স্বর্ণের খনি উন্মুক্ত হবে এবং সেই স্বর্ণের জন্য সৌদি আরবে শুরু হবে এক গৃহযুদ্ধ। হাদিসের দ্বিতীয় বিষয়টি হচ্ছে এই যুদ্ধের মধ্য দিয়েই আগমন ঘটবে ইমাম মাহাদির। সৌদি আরবের খনন কোম্পানি মাদেন বলছে, মক্কায় মানসুরা মাসার পাশেই পাওয়া গেছে একটি বিরাট স্বর্ণের খনি। খনি থেকে সংগৃহীত নমুনা বিশ্লেষণ করে ধারণা করা হচ্ছে এখানে রয়েছে উচ্চ মানসম্পন্ন বিশাল স্বর্ণের মজুদ। জরিপের ফলাফলের উপর ভিত্তি করে দুই হাজার চব্বিশ সালে মানসুরা মাসারা ও এর আশেপাশের এলাকায় ব্যাপক খনন কাজের পরিকল্পনা নিয়েছে প্রতিষ্ঠানটি। জানানো হয়, মানসুরা মাসারা খনি থেকে দুই হাজার তেইশ সালে মোট প্রায় এক লক্ষ আটানব্বই হাজার কেজি স্বর্ণ উত্তোলন করা হয়েছে। কোম্পানিটি সৌদি আরবের মালিকানাধীন একটি খনন প্রতিষ্ঠান, যেখানে সরকারের রয়েছে সাতষট্টি শতাংশ মালিকানা। তবে কি এই খনির কথাই বলেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলা হচ্ছে এই বিশাল খনি হবে বিশ্ব স্বর্ণবাজারের কেন্দ্রবিন্দু, তাই স্বাভাবিকভাবেই এই খনির দখল নেওয়ার চেষ্টা করা হবে এবং হয়তো এর ফলে শুরু হবে হাদিসে বর্ণিত সৌদি আরবের গৃহযুদ্ধ এবং আত্মপ্রকাশ করবেন ইমাম মাহাদি। তবে এই খনি কি সেই গুপ্তধন কিনা তা একমাত্র আল্লাহ ভালো জানেন।